मुश्किल में है जीना, तूने दिल ये छीना।
নোরা ফাতেহি বর্তমানে bollywood এর অন্যতম একজন ফ্যাশন আইকন। দিন দিন নোরার আকর্ষণীয় লুক ও ফিগারে মুগ্ধ হয়ে উঠছে গোটা bollywood. আবেদনময়ী সব অভিনেত্রীকে টক্কর দিয়ে নোরা ধীরে ধীরে উঠে এসেছেন শীর্ষস্থানে। একাধিক চলচ্চিত্রেও নোরার অভিনয় ও নাচ নজর কেড়েছে দর্শকের। এমনকি নাচের রিয়েলিটি শোয়ে বিচারকের আসনেও জায়গা পেয়েছেন নোরা। কিন্তু মুম্বাই শহরে এসে ক্যারিয়ার গড়ার পথ সহজ ছিল না এই অভিনেত্রীর। কানাডা থেকে মুম্বাই এসে নিজের ভিত তৈরি করতে বেশ কাঠখড় পোড়াতে হয়েছিল নোরাকে। প্রায়ই নিজের অতীত তিক্ততার কথা শেয়ার করেন নোরা। সম্প্রতি এক সাক্ষাৎকারেও ভয়ার্ত অতীতের কথা স্মরণ করলেন অভিনেত্রী। জানালেন, এক ফ্ল্যাটে ৯ জনের সঙ্গেও থাকতে হয়েছে তাকে। নোরা বলেন, পকেটে মাত্র ৫,০০০ টাকা নিয়ে ভারতে এসেছিলেন তিনি। ভারতে এসে একটি ৩ রুমের ফ্ল্যাটে উঠেছিলেন। নোরা বলেন, ৩ রুমের সেই ফ্ল্যাটে ৯ জন মানসিকভাবে অসুস্থ মানুষের সঙ্গে থাকতেন তিনি। তার ঘরে আরও দুটি মেয়ে থাকত। সেই কথা ভাবলে এখনও ভয় লাগে নোরার। খাওয়া দাওয়ার সঙ্গেও সেই সময় আপোষ করতে হয়েছিল নোরাকে। খাবার বলতে ছিল শুধু ডিম আর পাউরুটি। যা আয় করতেন তার অধিকাংশই দিয়ে দিতে হতো তার ট্যালেন্ট এজেন্সিকে। নোরার কথায়, খুব কঠিন সময় ছিল সেটা। এই লড়াইও খুব কষ্টের ছিল।
हो गए पागल देखो, प्यार में ये हसीना, मुश्किल में है जीना।
নিজের জীবনের গল্প তথ্যচিত্রে তুলে আনার কথা উল্লেখ করে নোরা বলেন, কিভাবে নোরা নামে এক সাধারণ মেয়ে bollywood এ এলো এবং হিন্দি ভাষা শিখল সব বাধা অতিক্রম করে, তা নিয়ে তথ্যচিত্র বানাতে চান তিনি। তাকে লোকে বলেছিল সে কিছুই করতে পারবে না, কিন্তু সবাইকে মিথ্যা প্রমাণ করে আজ সে বিশ্বের পরিচিত তারকা। এটাই তার গল্প।
तूने दिल ये छीना, हो गए पागल देखो।
২০১৮ সালে দিলবার দিলবার গানের মাধ্যমে তুমুল খ্যাতি অর্জন করেন নোরা। এরপর একের পর এক হিট আইটেম গানে দেখা গেছে এই অভিনেত্রীকে। এছাড়া বেশ কিছু রিয়েলিটি শোয়ের বিচারক হিসেবেও হাজির থাকছেন এই অভিনেত্রী। এই অভিনেত্রীকে সর্বশেষ দেখা গেছে ম্যাডগাঁও এক্সপ্রেস চলচ্চিত্রে।